বন্ধুরা, আমরা সকলেই একটা কথা শুনে এসেছি যে আপনি যাই করবেন না কেন আপনাকে এই জীবনেই সেটাকে ভোগ করে যেতে হবে, মানে আপনার কর্মের ফল আপনাকে এই জীবনেই ভোগ করতে হবে। কথাটি কেন বললাম? তার কারণ হচ্ছে নিচে যে আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা বর্তমানে আমেরিকার সিচুয়েশন। কী ভাবছেন যে কেউ এর উপর হামলা করেছে বা যুদ্ধ করেছে? না, এরকম কোনো কিছুই না, এটা প্রকৃতির খেল। যারা নিজেদের ভগবান মনে করে, যারা ভাবে কেউ তাদের ক্ষতি করতে পারবে না, আজকে প্রকৃতি তাদের খেল দেখাচ্ছে এবং তারা নিজেদেরকে সুপার পাওয়ার ভেবেও বা সুপার পাওয়ারের শক্তি অর্জন করেও আজকে প্রকৃতির কাছে একদম বিবশ হয়ে গেছে এবং তারা এর থেকে বাঁচার কোনো উপায় পাচ্ছে না। এটা আমেরিকার সবথেকে ধনী শহর, আপনাদের লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া, এই সমস্ত জায়গা যেখানে আমেরিকার সবথেকে ধনী ধনী ব্যক্তিরা তাদের বাড়ি করে রেখেছে, কিন্তু সেই জায়গাগুলো আজকে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এবার কেন বললাম কর্মের ফল? কারণ হচ্ছে এই আমেরিকাই যার জন্য আজকে পৃথিবীর কতগুলো দেশ ধ্বংসের মুখে চলে গেছে। তার সবথেকে বড় উদাহরণ হচ্ছে ইউক্রেন। ইউক্রেনকে কি বলা হতো? রুটির ঝুড়ি, অর্থাৎ এখানে প্রচুর পরিমাণে গম উৎপাদন হতো, যা পুরো বিশ্বে তারা পাঠাতো। আজ সেখানে সমস্ত কিছু শেষ করে দিয়েছে। তারপর আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেটার পিছনেও কোনো না কোনোভাবে সে আমেরিকায় জড়িত রয়েছে। তারপর আরও অনেক দেশ আছে, মিডল ইস্ট থেকে শুরু করে ওদিকে কোরিয়ার থেকে শুরু করে মানে সাউথ কোরিয়া, তাইওয়ান, এরকম নানা দেশ আছে। সমস্ত কিছুর পেছনে একটাই দেশ রয়েছে, সেটা হচ্ছে আমেরিকা। তাদের একটাই উদ্দেশ্য, কীভাবে তাদের অস্ত্র বিক্রি করতে পারা যায়, কীভাবে তাদের ডলারের মান উপরে রাখা যায়, এটাই তাদের উদ্দেশ্য।